আমাদের সন্তানেরা রাস্তায় নেমে একটা স্লোগান দিয়েছিল, we want justice. আমরা ডিসপ্যারিটি চাই না, বৈষম্য চাই না, আমরা ন্যায় বিচারের একটা সমাজ চাই এবং আমরা বৈষম্যহীন সমাজ চাই। এই জন্য জীবন দিয়েছে হাজার, পঙ্গুত্ব বরণ করেছে হাজার হাজার জীবন দিয়েছে। এই সংখ্যাটা এখন অ্যাকুরেট না, আমরা অনেক তথ্য সংগ্রহ করেছি, আবার অনেকটা করতেও পারিনি। যাদেরকে ট্রাকের উপর ছেড়ে দিয়ে লাশগুলোর উপর পেট্রোল ছিটিয়ে ছাই বানিয়ে ফেলা হয়েছে, তাদের তথ্য পাবো কিভাবে? তাদের পরিবারগুলো তো জানে না যে তারা বেঁচে আছে কি নাই। ইন্টারনেট বন্ধ করে 3 এবং 4 তারিখ যাদের লাশ গুম করা হয়েছে তাদের তথ্য পাবো কে দিবে আমাদেরকে এই তথ্য? হ্যাঁ, তথ্যটা আল্লাহর দরবারে আছে। 1500 কম বেশি তাদেরকে খুন করা হয়েছে, 34,000 পঙ্গু করা হয়েছে। হাসপাতালের বেডে মেরুদণ্ডে আঘাত পেয়ে অবশ হয়ে পড়ে আছে 222 জন। এখন চোখহারা, দুই চোখহারা 500 জন, এক চোখহারা 700-এর উপরে, আর মাইনর ইনজুরি অসংখ্য। সেই লোকগুলা এমনি এমনি রক্ত আর জীবন দিয়েছে। তারা এই পচা সমাজ দেখতে চায় না, তারা একটা শ্রেষ্ঠ সমাজ গড়তে চায়, দেখতে চায়। আমরা তাদেরকে কথা দিচ্ছি, আল্লাহ যদি কোনোদিন দেশের জনগণের সেবার এই দায়িত্ব আমাদের উপর দেন, মেহরবানি করে, তাহলে সেই দিন সর্বাগ্রে আমরা গুরুত্ব দেব শিক্ষার উপর। শিক্ষাকে নৈতিক ভিত্তির উপর আধুনিক শিক্ষা সমন্বয় করে এমন শিক্ষা তাদের হাতে তুলে দেওয়া হবে যে সার্টিফিকেট এবং কাজ দুইটা একসাথে তাদের হাতে আসবে ইনশাআল্লাহ। শিক্ষার পাঠ শেষ, আজকে সে একটা মর্যাদাবান সার্টিফিকেট পাবে এবং একটা কাজ তার হাতে তার জন্য উপযুক্ত সেটা পেয়ে যাবে। এটাই দুনিয়ায় হয়। অনেক ছাত্র হাইয়ার স্টাডিতে আসে, সে বিভিন্ন জায়গায় সিভি পাঠায় তার অতীত ক্রেডেন্সিয়াল দিয়ে, দেখা যায় যে ওই সংস্থাগুলো তাকে অগ্রিম চাকরির অফার লেটার দিয়ে দেয়, যেদিন তোমার পরীক্ষা শেষ, ফলাফলের অপেক্ষার দরকার নাই, তুমি আমার এখানে জয়েন করো। কারণ তারা সে শিক্ষা দিয়েছে, এর জন্য তাদের পক্ষে এটা সম্ভব। আমরা সেই রকম একটা শিক্ষা জাতিকে যদি উপহার দিতে পারি, আলহামদুলিল্লাহ আমাদের সন্তানদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এবং এই নৈতিক শিক্ষা সমৃদ্ধ যে শিক্ষাটা হবে, এটা মানুষকে মানুষ হতে শিখাবে, মানুষকে পরস্পরকে সম্মান এবং ভালোবাসতে শিখাবে। পরস্পরের ভালোবাসা সম্মানের ভিত্তিতে যে দেশটা সমাজটা গড়ে উঠবে, এই সমাজ হবে একটা বৈষম্যহীন সমাজ, এই সমাজ হবে একটা মানবিক সমাজ। আমরা সেই বৈষম্যহীন মানবিক সমাজ গড়ার স্বপ্ন নিয়ে আগাচ্ছি।
অনেকে আমাদেরকে বিভিন্ন সমালোচনা করেন, আমরা বলি বন্ধুরা আপনাদের আমাদের বন্ধু, কারণ আপনারা সমালোচনা করলেই আমাদের কাজের গতি বাড়ে। যত সমালোচনা করবেন তত বেশি একটা করে গোলাপের পাপড়ি আপনাদেরকে উপহার দিতে রাজি আছে। চালায় যান আপনারা, আপনার ভাষায় আপনি চালান, সত্য হোক মিথ্যা হোক চালান, সমস্যা নাই। আমরা সত্যটা গ্রহণ করে যদি ভুল থাকে সংশোধিত হব, আর যদি ভুল না হয় তাহলে আমার বিরুদ্ধে মিথ্যা রচনার কারণে আপনারই ক্ষতি হবে, আমার কোনো ক্ষতি হবে না। এই জন্য যারা সমালোচনা করেন তাদেরকে আমরা বন্ধু মনে করি। যে ভাষায় করুক, যেভাবে করুক, কোনো অসুবিধা নেই। বরঞ্চ বুবা বন্ধুকে আমরা সত্যিকারের বন্ধু মনে করি না। আমার যে বন্ধুকে আমার কোনো ভুল দেখে না, সে আমার বন্ধু হতে পারে। আমি মানুষ, আমার ভুল অবশ্যই হয়। আমি মানুষের একটা দল পরিচালনা করি, এই দলের ভুল হয়। যারা বলবে সব কিছু ভালো, এরাই আমাদেরকে ডুবাবে। ওই ভালো বলা লোকগুলো চাই না, চাই আমাদেরকে সমালোচনা করা লোকগুলো। সমাজে যখন এই ধারা বহাল থাকবে ইনশাআল্লাহ সোনার সমাজ হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের সামনেই গড়ে উঠেছে। আমাদের কার্যকলাপ আপনারাই দেখছেন। যদি মনে করেন আমাদের মধ্যে ব্যাপক হারে সমাজ বিরোধী কাজ আছে, আমাদেরকে আপনারা প্রত্যাখ্যান করবেন এবং আমাদের থেকে আপনারা দূরে থাকবেন। এই সংগঠনের সাথে থাকার দরকার নেই যারা অপরাধের সাথে জড়িত ব্যাপকভাবে। কিন্তু যদি দেখেন যে না, এদের অন্তরে দেশপ্রেম আছে, মানুষের প্রতি শ্রদ্ধা ভালোবাসা আছে এবং মানুষের কল্যাণ চিন্তা করে পড়ে থাকে, তাহলে আপনাদের কাছে আমাদের বিনয়, আমাদের এই কর্মী ভাইদের, সহকর্মীদের মাধ্যমে দেশবাসীর কাছে, সুনামগঞ্জবাসীর কাছে ভালো কাজে আপনারা একটু ভালোবাসবেন আমাদের, তাহলে আমাদের কাজের গতি আরো বাড়বে। আপনারা সৎ পরামর্শ দেবেন, আপনারা আমাদের সমালোচনা করবেন, আপনারা আমাদেরকে সাহায্য করবেন, ভালো কাজে, কল্যাণের কাজে আপনারা আমাদের পাশে থাকবেন। আর দেশ গড়ার কাজে আপনাদের বিশাল হৃদয়ে একটুখানি জায়গা আমাদেরকে দেন। যদি এতটুকু আপনারা দেন, আলহামদুলিল্লাহ দেশবাসীকে সাথে নিয়ে একটা ঐক্যবদ্ধ জাতি, আগামীর একটা বৈষম্যহীন মানবিক জাতি আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। যারা কষ্ট করে এখানে এসেছেন তাদের সবাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি জানি আজকের এই সম্মেলনটি ধরার জন্য আমার বেশ কিছু ভাইকে গতকালকেই রওনা করতে হয়েছে এবং তারা আবার গন্তব্যে ফিরে যেতে আরেকদিন তাদের লাগবে। বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়া যায় 10 ঘন্টা, 11 ঘন্টা, কিন্তু সুনামগঞ্জের হেডকোয়ার্টার থেকে ধরমপাশা কিংবা মধ্যনগরে যাইতে লাগে 14 ঘন্টা। কেন? সুনামগঞ্জ কি তাইলে আমাদের সৎ মায়ের সন্তান নাকি যে তাকে তার অধিকার থেকে বঞ্চিত করতে হবে? আমরা এই সরকারের কাছে আহ্বান জানাবো। আমরা জানি আপনাদের মেয়াদ লম্বা নয়, তারপরে যোগাযোগের এই যে ফকিরি দশা, এই যে উপেক্ষা, উপহাস, এইটা থেকে সুনামগঞ্জবাসীকে রক্ষা করার জন্য আপনারা দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করুন।
পরবর্তী সরকারের হাতে আমানত তুলে দিয়ে যান, পরে যারা আসবে তাদের কাছে আমাদের অনুরোধ, আমরা আসলে বাধা দিয়ে যাচ্ছি, দাবি তো আমি করলাম, ইনশাআল্লাহ আপনাদের আর দাবি জানাতে হবে না। অগ্রাধিকারের ভিত্তিতে পিছিয়ে পড়া জেলাগুলোকে আমরা আগে সোহাগ করবো, ভালোবাসা দিব, চুমু দিব ইনশাআল্লাহ। যারা এগিয়ে আছেন তারা বঞ্চিত হবেন না, তারা তাদের ন্যায্য পাওনা সব পাবেন, কিন্তু যারা বঞ্চিত তাদের হাতে বঞ্চনার উপহার তুলে দিতে হবে। আর অন্য কেউ যদি আসেন আমরা বলবো আপনারা বাস্তবায়ন করবেন, যদি না করে আপনাদের দাবির সাথে হাতে হাত মিলিয়ে আপনারা আপনাদের সাথে আমরাও লড়াই করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলা দেশ গড়ার কাজে আমাদের সকলকে সাহায্য করুন।